হ্যাঁ হুম
আমরা তো রোজ রোজ গোবর গন্ধ শুনছি, এক আজকে শুনো, ধরো না চুলমুট ধরো না, চলো।
তুইও শুন, তুইও শুন, তুইও শুন, বান্দর, তুইও শুন।
দেখ এটা ভালো হচ্ছে না, ভালো বলেছি। আহ বাবা রে, আজকে কত বেলা হয়ে গেল। হ্যাঁ দেখি না ছটকি উঠেছে না নাই? দেখ এখনো উঠে নাই। হ্যাঁ কপাট লাগা আছে কেমন, ও তো কপাট হুড়কা লাগাই ঘুমায়। হ্যাঁ আর আমার তো কিছুই লাগাই দেয়নি আমার শাশুড়িতে, এত মানে হারামি, আমাকে দেখতে নাই মন করে। এখন সব কাজ আমাকে করতে হবে কাকাই। হ্যাঁ আজকে উঠুক না, আজ শান্তি থাকতে দিব না কাকুকে। কি ভেবেছে গত যেটা বেটা আমিই করবো। দেখ না কেমন গোটা রাত পরিষ্কার করা হয় নাই। হ্যাঁ আর ওদের কি এমন ঘুম সব সময়, বাপরে বাপ। হ্যাঁ আমাকে শুধু করতে হবে রোজ রোজ। হে ভগবান, আমাকে একদম ভালো লাগে না, প্রত্যেক দিন আমাকে এমনি কাজ করতে হয়, গোবর উঠাইতে হয়। হ্যাঁ কেন যেমনি করে এরা আমার সাথে, আর আমার শাশুড়িটাও তেমনি। হ্যাঁ আর ননদরা ঢুকে আছে শ্বশুর ঘর যাবার নাম চিন্তা নাই খবর। হ্যাঁ এখানে থাকে একটা কুটা ছুঁই নেই খো, একটা কুটা ছুঁই নেই। দাঁড়া তোর থাকা এখানে বের করছি আমি। অতদিন আমি চুপচাপ আছি, আমি কিছু বলি নাই কো। হ্যাঁ সব সময় আমি ঝেটা পেটা করতেই থাকবো আর রান্ধা বাড়াও করবো, ওদের কোনো ই নাই কো। হ্যাঁ যে একটু সঙ্গে সাথে কাজটা করে দি বলে সব আমি করবো, গরু গোয়াল করবো, রান্ধা বাড়া করবো, ছিলাকে দেখবো, আর ওর মহারানীর মতন ঘুমাবে। আমার সংসারের কাজ হয়ে গেল। হ্যাঁ আর এখনো ঘুম ভাঙেনি মহারানীর। এ রিয়া,
এই কি হলো, তুই ঠকঠকাচ্ছিস এত সকালে?
বাপরে বাপ তোর ঘুম। হ্যাঁ তোর কি একটু কোনো বিবেক বুদ্ধি নাই? হ্যাঁ যে দিদিটা সারাদিন কাজ করে বলে, হ্যাঁ সকালে উঠে ঝেটা পেটাটা করতে না তোকে?
তো আমি কিসের করবো, তুই যদি একটু করে দিলি তো কি হয়ে যাবে? কে
প্রত্যেকটা দিন করি, তিনশো পঁয়ষট্টি দিন আমি করি। গরু গোয়ালে গোবর গুলো কে ফেলে? আমি ফেলি।
ভালোই করিস বুঝলিস, আমার বড় কাজ আছে, তোর বড় কাজ নাই, তোকে গহর গোহালি করতে হবে।
হ্যাঁ
যা এখন, আমি এখন কাজ করতে পারবো না, আমাকে একটু ঘুমাতে দে।
ও এখন মা নাই বলে শোন, বেশি মুখারি করিস না।
মা নাই বলে লয়, আমি সারা রাতটা ঘুমাই নাই বুঝলি, ছেলেটা কাঁদিয়েছে।
হ্যাঁ
যা তুই, তুই নিজেই করবি যা, আমি পারবো না করতে, যা।
ও তাহলে আজকে রাঁধবো না আমি, তুই ভাবিস না আজ রাঁধতে তোকে খাওয়াবো বলি আমি, বুঝলি না? কোন সংসারে কাজ করবি নাই আর তুই ঘুমাবিস পড়ে পড়ে এখানটায়। আমিও দেখছি কেমন করে উনান ধরে আজকে। উফ বাপরে, বলে কোনো লাভ না। হ্যাঁ আমার বলাটা তো কেউ শুনবে নাই, উনানটা ধরাতে আমাকে মন করছে নাই। হ্যাঁ কিন্তু কি করব, আমারও ছিলা ফুলে আছে, খাবে না ওরা। হুম মেয়া তো ঘুমাবে সব সময়, আর আমি না ধরালে আমার মরদরা কি খাবে, আমার ছিলা ফুলে কি খাবে? কয়লাটা ভাঙিয়ে এলি।
এ গো বর্ষা,
হুম বলো।
জানো মিয়াটার এত হিংসা, মানে কি আর বলবো।
কেন কি হলো গো?
হ্যাঁ আর দেখো আমি আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল জানো, ছেলেটা আমার সারা রাতটা ঘুমাতে দেয়নি, তো ভোরবেলায় ঘুমাইছি, তো যদি একটু লেট হয়ে গেল তো আমাকে জানি কপাট বাজড়াচ্ছে আর। হ্যাঁ
ওরকমই বটে, আমার কথা দেখতে লাগলাম বাপার ঘর বলে ঢুকিয়ে আছে, থাকতেই পারি বাবা, ওর কোনো খাচ্ছি নাকি? হ্যাঁ যে ওরকম ইয়া করে।
তবে তুমি মা বাপের খাচ্ছ আপনা যাই নিয়ে, হ্যাঁ তোমার মায়ে খাওয়া আছে তো আমরা কি করবো?
ও ও যে আমাকে বলছে শ্বশুর ঘর করে না, ও কতগুলো জিনিস নিয়ে এলে বাপার ঘর থেকে। তোমার ঘরটা দেখো কত কাঠের জিনিস আছে সব, পালং আলমারি তার চেয়ার টেবিল সব আনিছে, আর ও কি এনেছে?
তো তোমার ওগুলাই তো হিংসা।
ওর ঘরটা যে ফাঁকা হয়ে আছে।
হ্যাঁ ওর ওগুলাই তো হিংসা, ওই জন্যই তো।
হ্যাঁ ঠিকই করেছে মা, ওকে ওই ঘরটা ঢুকাইছে, ভালো করেছে, ওই ঘরটায় থাকুক ভুইয়েই সুখ, যেমন কোনো বাপের ঘর থেকে আনবে না সেরকম শোয়ার দরকার নেই, আমার পেছনটা সব লাগিয়ে থাকে।
হ্যাঁ
উঠো না, উনি করবে, করো করবে না করবে না করবে, ওর তো ছেলে পুলে আছে, না করলে খাবে কি করে?
না তুমি বলো, এটা কোনো একটা না এটা কোনো যুক্তিপূর্ণ কথা হইলো বলো? ও যাইনি আমাকে পুরো কপারটাকে ঠকঠকাচ্ছে, আমার ঘুমটাই ভাঙাই দিল।
ভালো করে দিতে পারলে না, ওকে আচ্ছা করে দিতে পারছি।
হ্যাঁ আমি বললি বলি আমি নাই পারবো কাজ করতে, যাও এদিকে।
সকাল থেকে উঠে শুধু কুটকুটে বিদ্যা।
সব সময় আমাকে সব কাজ করতে হয়। হ্যাঁ আমার মাটা এই কারণে দিয়েছিল আমাকে নাকি কাজ করতে। ওদেরকে আমাকে দমে রাগ লাগে, গরু আছে, গোহাল আছে, চাষবাস আছে, করে এলে ভালো বটে, আর ওখানে এগুলা করতে হয়েছে আমাকে। তো রাগ লাগে না আমাকে, সত্যি রে ভালো লাগে না। খারাপ, হ্যাঁ কপাল আমারই খারাপ, সব সময় সব কাজ করতে থাক। গোবর গুলা ফেলতে যেতে পাই নাই কোথাও, হ্যাঁ এখানে চুর হয়ে গেছে ফেলে ফেলে। হ্যাঁ আমি মেয়াটা উঠবে না সারা দিনটা, দেখো না কে সঙ্গে থাকলে একটু ফেলে দিয়ে আসছে গোবর গুলা, সেটাও নাই।
এই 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 তুই কি গজর গজর করিস সবসময়? হ্যাঁ হ্যাঁ তুই এইখানটাতে গোবর গুলা ফেলছিস, তো আমার ছোট ছেলে আছে এইদিকে, মশা মাছি হবে, তুই দেখতে পাচ্ছিস না ছেলেটা আমার ঘুমাচ্ছে, আর এদিকে বিগড়াচ্ছি গন্দর গন্দর করে তুই।
কেন করবো না? আমি এখানটা ফেলতে আসি না, এখানে মায়া আগের লোক করে রেখেছিল গোবর কুড্ডা।
হ্যাঁ মা এখানে আগে না করলে হবে, এখানে হাঁটাবি বলে দিচ্ছে, আমি এখানে লিব না, আমার জানলা গড়ার কাছে মশা মাছি লাগবে আমার।
হ্যাঁ তো কোথায় রাখবো? তুই ফেলতে যাবি বাইরেটায়, তুই কই ফেলিস?
হ্যাঁ তুই ফেলবি, আমি কেন ফেলতে যাবো?
তোর কত হাত আছে? তোর হাত আছে ফেলবার?
হ্যাঁ না আমার হাত নাই তো তোর হাত আছে না, তুই ফেলবি।
তোর তো হাত নাই। তাও জন্য তো আমি ফেলি, ওই জন্য আমি ফেলি, এটা আমি করছি, আর এতক্ষণ পড়ে থাকবে।
বহুত ফেলি তুই। হ্যাঁ ফেলে রেখে দিতে হবে, তোকে করবার কি দরকার?
এ ছোট ছেলে আমি দেখেছি, বেশি ই করিস না, বুঝলি না?
কি করিস না, তোর ছেলেটা বড় হয়েছে না, তোর গুলা বড় হয়েছে না, ওই জন্যে বুঝলে।
কাজ টাজ তো করবিস নাই কো, বহুত কষ্ট বড় বড় করেছি, বুঝলি?
হ্যাঁ বহুত বহুত বড় করে দিয়েছে।
এ বর্ষা একটু জল দাও না, গোবর গুলো ই করে নিয়ে হাত ধুতে আলে।
কি হলো? আমি তো দিতে পারবো না এ বাবা, আমার লাগে তুলেছি না, আমি পা হাত পা দেবো, যাও দিকে।
ইয়ে বাবা, হ্যাঁ গো তুমি এমনি কেন? হ্যাঁ সারাদিন তো ঘরের কোনো কাজ করবে না, ছন্দা রন্দা করে ঘুরে বলবে।
না করতেও পারি, তুমি করে খাওয়াও নাই আমাকে, বুঝলে না?
হ্যাঁ
যে বড় বড় বলি বলছো, ফেলেই দিব, ফেলে দিব, তাও দিব না।
বড় বড় বলি কেন বলবো না গো? দেখ কেমন মন পাতাগিরি করছে। হ্যাঁ বড় জলটা ফেলে দিল।
ভালো করছি, যা করছি বেশ করি।
আসুক দাঁড়া, মা তোকে বলছি কেমন তোর বার্থডে বাড়িয়েছে না। যাই বর্ষাকে বলি, এ বর্ষা একটু যাও না, কি বলে রে গরুগুলোকে মাঠটা দিয়ে আসো।
আমি পারবো নাই।
হ্যাঁ গো তুমি এমনি কেন বাপের ঘরটা ঢুকে আছো, খাইতে লজ্জা লাগে না?
কি এমনি
আর কাজ করতে দমে ই লাগে নাকি?
কোনো লজ্জা লাগে না।
হ্যাঁ
শোনো, খাওয়ালে খড়া তুলবে না, বুঝলে না? তুমি খাওয়াচ্ছ, তুমি খাওয়াচ্ছ, তোমার পয়সা খাচ্ছি আমি, করতেও পারি না করতেও পারি, তাহলে আমার জন্য রাখে না আমার মা বাপ, তোমাদের লাগে রাখেছে, বুঝলে না?
তুলবো একশো বার তুলবো, কাজটা করতে তো কাজটা করতে তো তোমার কষ্ট লাগে না? তো কিসের জন্য দুধটা কিসের জন্য খাও? রাত হলে যে দুধটা খাও, গরম দুধ কি জন্য খাও?
খেতেই পারি
আমি সব গোয়াল পরিষ্কার করি, আমি দুধ দুই, তুমি কি জন্য খাবে?
একশো বার খাবো, তুমিও খাবে, তুমিও খাবে, তুমিও খাবে, তুমি দিবার না দিবার কে বটো?
আমি দিব নাই, কি জন্য দিব? কোনো কিছু কাজ করবে নাই,
তুমি বলবার কে বটো? তোমার কোনো খাচ্ছি নাকি? আর গরুগুলো কোনো তোমার লয়, ঘরের বউ ওটা ঘরের বউয়ের মতো কাজ করবে না।
কোনো কিছু কাজ করবে নাই কো। হ্যাঁ তো মারটা দিয়ে আসতে পারবে না একটু?
আমি পারবো না, আমি এখন ব্যস্ত আছি, দেখতে পারো পরে একটা কাজ করছি, ডিস্টার্ব করতে চলে আসবে।
সত্যি বাবা, হ্যাঁ একটু লাজ লজ্জা করো, বুঝলে যে বাপের ঘরে ঢুকে আছো, শ্বশুর ঘরে সংসার করতে পারলিস নাই।
কিসের লাজে লজ্জা করবো, বেশ করে থাকবো।
হ্যাঁ আর এখানে মাটার খাচ্ছিস, মাটার খাচ্ছিস, খবরদার এটা দিয়ে আসো যাও।
হ্যাঁ আমার ব্যাপার, আমার নিয়ে তো কথা বলতে তুলো না, বুঝলে না? হ্যাঁ মা খাবো, ডাক্তার খাবো, আমি পারবো না বাস, বুঝলে সবসময় তো খাওয়া লোকটা তুলবে না তুমি এরকম করো, ছোট বড় এরকম বলা নাই।
লজ্জা লাগা উচিত, লজ্জা। আমরা যাই নাই, আমরা যাই নাই বাপের ঘর, বুঝলে না? আমরা শ্বশুর ঘরে খাটি, যত কষ্ট হোক আমরা শ্বশুর ঘরে খাটি।
কিসের জন্য যাবে? বাপরে, শ্বশুর ঘরে খাটি।
আর তুমি তুমি ভাবছো আমি যদি চলে যাই, আমি যদি শোনো, তুমি যদি ভাবো যে আমার যদি চলে যায় তাহলে এর গাদা গাদা খাবে, তো আমরা অত ভাবি নাই খো, বুঝলে না?
যাবার মুরাদ থাকবে তবে তো যাবে, যাবার মুরাদ থাকবে তবে তো যাবে।
তুমি চলে যাও তোমার শ্বশুর ঘর, এখানে রাখবো না আমরা।
কেন যাবো না তোমার কথাতে? আমার বাবা জন্মাইছে, রাখতে পারবে না? আগে যখন আই বড় এখানে ছিলে, এখনো থাকবো, বুঝলে না? তুমি এরকম কুটকুটে বটো, ছোট বলতে কোনোদিন থাকালি বলা নাই। সব সময় তো একবারই লাগতে আসে আমার সাথে, মা আসুক বলবো, এরকম আমি লিবো নাই কোনো কথা তোমার।
কই গো, কি করছো?
এই তো বসে আছি।
নুনু কি করছে, ঘুমাচ্ছে?
হুম, এই তো ঘুমাইলো।
ও ঘুমাইলো।
হুম,
আর ওই বড় বড় যে গুন্দুর গুন্দুর করছো তুমি?
দেখো আমার স্বভাবটাই হয়ে গেছে জানো, তুমি ছিলে না তখন আমাকে এত মানে ঠকঠকাই উঠাইলো, যেমন দরজাটাকে যেমন গহাড়ি দিবে কু, জানো, সেমনি করে আমাকে উঠাইলো।
হ্যাঁ,
আমি দৌড়ে যাই নিয়ে উঠলি। এবারে ছেলেটা আমার সারা রাতটা ঘুমাতে দেয় নাই, কিন্তু তা সত্ত্বেও আবার বলছে ও কাজগুলা কে করে, তুই ছেলেটার উপরে হিংসা করছে বলো না। হ্যাঁ তবে আর জানো, হ্যাঁ দেখো এত গোবর ফেলে দিয়েছে এইখানটাতে, কোনটাতে গোবরের গন্ধ বলো, এত মশা মাছি যদি ইয়া হয় তো ছেলেটাকে কামড়াবে না আমার মশা মাছি গুলো?
এতটুকু ছেলের উপরে হিংসা করতে হয়? দাঁড়া, হ্যাঁ সে তো বটে।
হ্যাঁ তবে ওকে মানা করে দিবে বলে দিচ্ছি। এখানে ও বলছে আবার শাশুড়ি এক করিয়েছে এইখানে গোবর কুড়, ওই জন্য ও ওখানেই ফেলবে।
দাঁড়া দাঁড়া, ওর খবর লিছি, দাঁড়া
হ্যাঁ হ্যাঁ তুমি বলে দিবে, বলে দিচ্ছি আমার আমার এখানে যেমন না ফেলে জানলা নিচে, বুঝলে?
দাঁড়া, ও ছোট ছেলের সাথে হিংসা করবে না, ওর বুঝাচ্ছি দাঁড়াও আজকে।
তবে জানলা কলটাতে ফেলছে, নিজের গুলা মানুষ হয়ে গেছে না।
হুম, এতটুকু ছেলের সাথে হিংসা করতে নাই এমনি।
এ বাবা, হ্যাঁ যাও বাবা তুমি বলবে।
তোমাকে কাজ টাজ তো করতে হয় না, তুমি ছেলে লিয়ে থাকবে চুপচাপ, যখনই কোনো কিছু হবে আমাকে বলবে, আমাকে জানাবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে ওকে বলবে যাও, আমি নুনুকে ঘুমটা করাইনি আর যাচ্ছি, যাও শোয়াইনি।
ঠিক আছে।
হ্যাঁ
দেখো মা, তুমি যখন ছিলে না জানো, তখন ছোটকি কোনো কিছু কাজ করতো না জানো। হ্যাঁ, আর আমাকেও বলছে, বলতো তো গোবরগুলো এখানে রাখবো না, বলো এখানে তো ফেলা থাকে না চিরজীবন।
তো তোর অত হিংসা করলে হবে বল? ও আর ছোট ছেলে আছে, তোর দিন কি ভুলে গেছি তুই বল? হ্যাঁ, তোরও তো একদিন ছোট ছেলে ছিল না, ও আর ছোট ছেলে আছে।
তো ও না তো আছে, ঠিক আছে। কেন ননদরা, ও তো কোনো কাজ করে না সংসারের, বলো আমি কি একাই করবো সব জিনিসগুলো? হ্যাঁ, রান্না বাড়াটুকু করে দিবার পাঠানো।
অত ননদ টনদ দেখিস না, বুঝলি না? ও আমার একটা বিটি, আমার বিটিকে দেখিস না তুই, বুঝলিস না? আমার আমার বিটি একটা বিটি, বিটিকে খবরদার বলবিস না, আমার বিটির লিয়ে কোনো গল্পই উঠাবিস না, বুঝলি? ও এখানে থাকবে, আমি রাখবো, আমি খাওয়াচ্ছি, আমি পড়াচ্ছি, অত দেখতে যাচ্ছি না। তোরা ঘরের বউ বটি, তোরা মিলেমিশে কাজ করবি একদম। তোকে এখন করতে হবে, ও ছোট ছেলে আছে, তুই এখন মিলেমিশে কাজ করবি, তোকে করতে হবে, বুঝতে পারলি?
ঠিক আছে, তুমিও যখন আপনি বলছো তখন আর কি করবো, আমার সাথে কেউ দিও না, আমি কাজ করে করে মরবো।
না, আমার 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 বিটির সঙ্গে তুলনাই করিস না।
তারপর থেকে আমি সব কাজ করবো, আমার সংসারটাকে গলাবো আমি। হ্যাঁ
গুলগুলো কুড়াই দিই, মেয়েটা দেখতে পায় না, কোনো কাজেই করি নাই। হ্যাঁ, রাগ লাগিয়ে যায়, মুখটা বাকিয়ে যাবে না করলে।
এবার হইলো গুলগুলা কুড়া,
না না হয় নাই, এই তো করছি। বলো কি বলছো?
চ আমি ওইগুলা ঢুকাই দিই জলদি করে। শুন, মিয়াটা এত বদমাশ, এত বদমাশ, বা কতবার করে বলেছি যে এইখানটা গোবর গুলা রাখিস না, তা সত্য রেখে রেখে এত গন্ধ লাগে না। তুই তো শুইস আমার সঙ্গে, তুই তো জানি।
ওইটাই তো বলছি, রাতে একদম মশাতে তো একবার মানে কি বলবো রক্তটা অর্ধেক জল করে দিচ্ছে ওর জন্য।
হ্যাঁ তবে
নিজে তাই দিকে যে পাই ভালো জায়গা পাই যে শুচ্ছে, ওর খানটাতে ফেলে দিব একদিন।
আর বল, তোর দাদা যে আসবে বাইরের থেকে, বেচারা ও অত দূর থেকে আসবে, আর যখন ঘুমাবে তখন কি হবে? মশা কামড়াবে, গন্ধ, ঘুমাতে পারবে বেচারা? যে আরাম করে ঘুমাবে।
শোনো শোনো অত কিছু লয়, ওকে না একদিন ওই গোবরটা চোপড়াবো, চলো তাহলে ও বুঝতে পারবে।
শুন, এখন মা নাই কি ঘরে, বুঝলি? আমি দেখলি চো, ওকে আজই কিছু করবো, ওকে গোবরে ঢুকাবো ওকে ঠেলে।
চ সবাকে দিব, বড় কাজের লিয়ে বলো না আমাকে, বাপের ঘরে ঢুকিয়ে আছে, বাপের ঘরে খাচ্ছি, কাজে দিব।
হ্যাঁ চ, এত হারামি মিয়া না, চো ওকে দিয়ে এলি।
আজকে এত গোবরের ই ছিল না, বাপরে থকিয়ে গেলি আজকে।
এই তোকে যে রোজাই বলছি যে গোবর ফেলি না, গোবর ফেলি না, তুই কেন ফেলছিস এখানটায়? আমার জানলা টাল্লা গন্ধ লাগছে।
তো কেন ফেলবো না, কেন ফেলবো না?
কেন ফেলবে তুমি? হ্যাঁ কেন ফেলবে না বলো?
প্রত্যেক দিন এরকম ফেলে দিস.
আমরা যেখানে শুয়ে আছি তো এখানটা ফেলছে, অন্য জায়গায় ফেললে সেকেই তো বটে, তাহলে হিংসা করে না সেখানে ঢুকাতে গোবরটা।
তো তোরা কই ফেলিস? তোরা কই ফেলি? তো কই যায় ঘরটার বাইরে ফেলতে কই যায়?
শোন, আমার ছোট ছেলে
আজকে বাজে আছে।
শোনো ছোট বাদে যা বলছে ঠিকই বলছে, প্রত্যেকটা দিন এত মশা কামড়াচ্ছে তো কে লিবে? হ্যাঁ এবার তুমি এখানে ফেলবে না,
দেখ
তো এটা তো
আমি ওখানে ফেলে যাব।
দেখ,
আমাদের ঘর বটে, এটা তো আমাদের ঘর বটে, গোবর কোথায় রাখবো? কোথায় ফেলতে যাবো?
আমাদের ছোট বাদের ঘরটা পেছনটাতেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই অত বড় জায়গা রয়েছে, তুই এখানটায় কেন গোবরটা রাখবি? ওই দিকটা তো রাখ নাই এনে।
দেখ মা কিছু বলে না, তোমরা কি জন্য বলছো
হ্যাঁ
মা কো বলবে,
গো?
কেন বলবে না কেন? মা ঘুমায় এই ঘরটায়।
মা আসো, মা কো বলবো আমরা।
ও ঘরে এখন কেউ নাই বলে আমার সাথে ঝগড়া লাগতেছে। চ
শোন, ঘরটায় আমি ঘুমাই, মা ঘুমায় না আমার ঘরটায়, বুঝলি? যে ও খাবে মশার কামড় গুলা বলে।
মশার কামড় সত্যি এই ঘরে কেউ না, আমি আসুক আজকে, আর বাবা আসুক আর মা আসুক, আমি ভালো করে দিচ্ছি।
হ্যাঁ আসুক, যে আসবে আসবে, আমরা কোনো ভয় করিনি।
তোরা তো কোনদিন ফেলতে যাস নাই, তোরা কোনদিন ফেলিস?
কি ফেলবো? হ্যাঁ শোনো শোনো, গোবর গন্ধটা আমরা শুনি।
আর দুধ বের বেলে ঠিকই খাস, হ্যাঁ খাবো না, ঘুষার বেলে ঠিকই দিচ্ছিস।
এই ছোট বাদ শোনো, আমরা তো রোজ রোজ গোবর গন্ধ শুনছি, এক আজকে শোনো, ধরো না চুলমুট ধরো না, চলো।
খাবো না কেন? হ্যাঁ হুম,
দেখ এটা ভালো হচ্ছে না, আমি ভালো বলে দিচ্ছি, আমি ভালো বলে দিচ্ছি, এটা ভালো হচ্ছে না, ছাড় দে।
তুইও শুন, তুইও শুন, তুইও শুন, গন্ধটা তুইও শুন, তুইও শুন, শুন, শুন। এই চল যা, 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 ইয়াকে ইয়া কাজকে ইয়া কাজকে গোবরে ঢুকাবো, ইয়া ঢুকাবো ইয়াকে।
আমার আমার মারলে না, আমি ভালো বলে দিচ্ছি।
হ্যাঁ
ঘরের সংসারের কাজ সব কাজ করবে তোমরা।
কোনো মারি নাই। হ্যাঁ ওই মুখটা লাগাইছে, খাওয়াই দিব তোকে, তাহলে বুঝবি গোবরটা কেমন লাগে।
হ্যাঁ, কেমন লাগছে দেখ এবারে, কেমন লাগছে এবারে গন্ধটা দেখ।
রোজে রোজে মশার খাবার খাবো, গোবর গন্ধ শুনবো, আর আমরা রানী মা বিন্দাস ঘুমাবে।
শুন,
সেটা তো আমাদেরই ঘর বটে। হ্যাঁ
আমাদের ঘর পড়তে আবার বদের ঘর পেছনে ফেলবি ঘরের
তুই জানিস যে আমার ছোট ছেলে আছে, তুই ওইটা তো জানিস? হ্যাঁ,
তো গোবর করে ডিম করে দিয়েছে।
আমি আর কোনো করবো না, দেখবি আমি আর কোনো গোবর ঘর করবো না।
হ্যাঁ হ্যাঁ কোনো করতে হবে না, কোনো করতে হবে না, থাক। তো হাড়ি উজাড় করে দে, ছেলে পুলে খাবে ঠিক হবে আজকে। অনেক দেখেছি তোমার, বুঝলে তো?
কাঞ্চা মুহ আনছে, কাঞ্চা মুহ আনছে।
একা ভাই আমাকে এমনি মারলো, অসুখ আর বাবা আজকে বিচার করতে হবে কোনো এটার। কতদিন দেখবো আমি সহ্য করে? কোনো তো কাজ বাজা করবে নাই গো, আমাকে শুধু মারিয়ে দিল, ঘরটা ঢুকাই দিল।